আপনার গরু নিয়ে আসেন হাটে?
হ্যাঁ, নিয়ে আসি।
আচ্ছা, আমরা জানলাম যে আপনি ঈদের বাজারে গরু নিয়ে আসলেন, কিন্তু ঈদের হাটে বিক্রি করতে পারেননি। আবার
হ্যাঁ, ঘুরাই নিয়ে গেছি, ফেরত নিয়ে গেছি, বিক্রি করছি অবশ্য কম।
কয়টা গরু নিয়ে আসছিলেন ঈদের বাজারে?
গরু নিয়ে আসলাম চারটা, দুইটা বেচে দুইটা ফেরত। এটি ঈদের পরে বেচা হয়েছে,
আসলে এই যে এর এরকম কি গত ঈদেও হয়েছিল?
হয়েছে কিন্তু পরিমাণে এবার একটু বেশি
বেশি।
বেশি।
এবছর কম হওয়ার কারণ কি?
কারণ তো মনে করেন যে অনেকেই আছে, আগে মনে করেন যে গেল বছর মনে করেন যে প্রায় এককভাবে অনেকেই নিছে, এবার মনে হয় চারজন পাঁচজন নিছে একটা। হ্যাঁ, এইভাবে মানে সংখ্যাটা কমে গেছে। মানে খাবার ইচ্ছা আছে সবারই, কিন্তু কম।
মানে আসলে মানুষের ইচ্ছা, মানুষের কিন্তু ইচ্ছা কিন্তু বাড়ে, কিন্তু ইচ্ছা কমে না, কিন্তু এই বছর কেন কমে গেছে?
ইচ্ছা ইচ্ছা বাড়ে, কমে, এবার কমে গেছে। আর্থিকের সমস্যা মানুষের, এই ভুট্টা চায়না মানে যা সার্ভিসের দাম বেশি, এদিকে হাত খালি, আর খাওয়ারও দরকার, ইচ্ছা পূরণ মনের মতো হয় না আর কি।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই যে গরু দেখতে পাচ্ছি, আজকে গরুর সংখ্যা কম কেন?
এই সামনে ঈদ গেল, ঈদের জন্যই হয়তো গরুর বাজার আমদানি কম, হয়তো কেউ কেউ দাওয়াত খেতে গেছে, বেড়াইতে গেছে, ব্যবসায়ীরা কেউ বাড়িতে নাই, এই জন্যই।
আচ্ছা, ঈদের বাজারে আপনি তো এখানে এখানে কতদিন থেকে?
আমি প্রায় বিশ বাইশ বছর থেকে।
আচ্ছা, আপনি ভালো বলতে পারবেন। ঈদে কেমন গরু বেচা বিক্রি?
হয়েছে মোটামুটি ভালোই,
গত বছরের থেকে বেশি না কম?
একটু কম হচ্ছে,
গত বছরের থেকে কম?
একটু কম হচ্ছে।
এই গত গত বছরের থেকে কম হওয়ার কারণটা?
কারণ হলো বর্তমান তো মানুষের হাতে পয়সা নেই, সবাই তো কৃষক, চায়না টায়না গাড়ি টাড়ে হাত খালি, এই জন্য একটু বাজারটা কম হচ্ছে।
হ্যাঁ
কেমন আছেন আপনি?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আপনার তো কসমেটিকের বিজনেস, তাই না?
জি হ্যাঁ, কসমেটিক।
আচ্ছা, এবার ঈদে মানে কেমন ব্যবসা হলো আপনার?
আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, তবে গতবার ভালো ছিল আর কি ব্যবসা, এবার একটু কম।
মানে গত বছরের থেকে এবার কম।
হ্যাঁ, একটু কম বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই ব্যবসা কম হওয়ার কারণ কি?
হ্যাঁ, ব্যবসা কম হওয়ার কারণ বলতে যেটা আমি মনে করতেছি, দেশের আহ, পরিস্থিতি তেমন একটা সুবিধা ছিল না বা এখনো নাই, অনেকে ভয় ভয় করে চলতেছে। মোটামুটি আহ, সব দলের লোক একসাথে মিশ- মিশতে পারতেছে না এখন। একটা দল মোটামুটি নাই। আগে তো সব রকম লোক আসতো আমার দোকানে, এখন অনেক লোক আসে না। বিধায় হয়তো বা কাস্টমার কম হওয়ার কারণ মনে হচ্ছে।
আহ, দেশের সার্বিক আপনার আপনার মতামতে আপনার আপনার মতে যে দেশের সার্বিক যে ব্যবস্থা আছে, এই আইন শৃঙ্খলা বলেন বা দেশের সরকার বলেন, এটা সম্পর্কে আপনার কি মতামত একটু জানতে চাচ্ছি যদি দয়া করে।
আহ, এটা সম্পর্কে আমার মতামত হচ্ছে একটা নতুন সরকার বসছে, আহ, ওনাকে এখন সহযোগিতা করতে হবে আমাদের দেশের জনগণ সবাইকে। আহ, তাছাড়া তো সম্ভব না। উনি নতুন বসছে, বসার পর দেশের যা আহ, যত জনগণ আছে সবাইকে আমাদের একত্রিত হয়ে সরকারের পক্ষে কাজ করতে হবে, দেশটাকে শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে হবে, তাছাড়া তো সম্ভব না। আর উনি তো এর আগে রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল না, আর বিধায় হয়তো একটু চাপ হবে, আস্তে আস্তে হয়তো বা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।